আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 2 থেকে 3 দিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ বের হয়েছে। আবহাওয়াটা তেমন একটা পরিষ্কার না, তবু একটু মেঘলা মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, অনেকটা মেঘলা মেঘলা আকাশ। তো আমার একটি ছোট্ট বাগানে আজকে আসলাম। গাছগুলো বৃষ্টির কারণে যে আম গাছটা হেলে গেছে দেখতে পাচ্ছেন, আর নতুন এই যে সাজিনা গাছ লাগিয়েছি। আর জঙ্গলে পুরোটাই একবারে ভরে গেছে, আস্তে আস্তে কেটে সব কিছু সাফ করতে হবে। এই বৃষ্টির কারণে যে আমার বিলাতির যে মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম সেটাও মরে গেছে। অবশ্য গাছগুলো দেখতে পাচ্ছেন। আর বুঝতে পারছি না লেবুর গাছে পাতাগুলো হঠাৎ খেয়ে যাচ্ছে, কি পোকা যেন লাগছে। তো যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন যে কি ওষুধ দিলে এই পোকাগুলো যাবে। আর এই গাছে অনেকগুলো ফুল ফুটছে। আলহামদুলিল্লাহ, আশা করছি এবারটা সবগুলো গাছে ভালো ফুল আসবে। আর অনেকগুলো সুপারির গাছ, কিছুদিন আগে যে গরম রোদ গিয়েছিল এই কারণে অনেকগুলো সুপারির গাছগুলো হচ্ছে মারা গেছে। এখন আলহামদুলিল্লাহ বৃষ্টির কারণে অনেক সুপারির গাছগুলো তাজা হয়েছে। এখানে একটি সাজিনার গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে বৃষ্টির আগে যে পরিমাণ গরম গিয়েছিল, রোদ গিয়েছিল, সেই কারণে বৃষ্টিটা হওয়া মানুষের ভিতর স্বস্তি নেমে আসছে, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের গ্রাম, এই যে একটা পুকুর, পুকুরের ওই পাশ দিয়ে আমাদের রাস্তা গেছে, রাস্তাটা আমাদের গ্রামের রাস্তা। আর পাশেই হচ্ছে বিল, সুন্দর একটা বিল দেখতে পাচ্ছেন। আর এইটাই হচ্ছে আমার একটা ছোট্ট বাগান। তো ভিউয়ার্স, 3 দিন বৃষ্টি হওয়ার পরে আকাশের আবহাওয়াটা কেমন আমাদের এলাকায় দেখতেই পাচ্ছেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যদি জানান তাহলে হচ্ছে ভিডিও করতে উৎসাহ পাওয়া যায় এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়া যায়। তবে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।